পেয়েছি বা ট্রেলার দেখেওছি আমি, তো আমার খুবই ভালো লাগছে। আর Soham is very talented actor, আমার এক্সপেকটেশন আছে ডেফিনেটলি ওর প্রতি, I guess সবারই আছে। তো শুধু সোহম না, পরিমণি রয়েছে, Madhumita রয়েছে, তারাও ভীষণ talented. So just let's see কেমন হতে চলেছে। আমি গিয়ে আমি খুব excited. Yeah.
I think সোহমদাকে আমরা ওভার the years এতগুলো রূপে দেখেছি, it's very interesting that he comes and surprises every single time. তো এবারও ফেলু বক্সিতে we want to see him in a different avatar. তো দেখা যাক, I think খুব এনজয়েবল হবে at least. So let's see where it goes. আমার মনে হয় ভালোই হবে।
কারণ এই ছবিটার গল্প আমি অনেকদিন আগে থেকে শুনেছি অদিতির থ্রুতে, আর অবশ্যই দেবরাজ দা, ভীষণই ইন্টারেস্টিং লেগেছে। আর প্রচুর পরিশ্রম আছে এই ছবিটার পেছনে, কারণ আমি অনেকটা জানি, তো সেই জন্যই বলছি সবাই খুব খেটেছে। আর দারুণ গল্প, একদম থ্রিলিং, অনেক কিছু আছে এই ছবিতে। তো অবশ্যই আমার গানগুলো সব থেকে ভীষণ ভালো লেগেছে, ছবির গানগুলোর মধ্যে একদম নতুনত্ব আছে। আর আমি এটাই বলবো সবাইকে, সব দর্শককে অবশ্যই হলে এসে Felubakshi দেখুন, আর অবশ্যই বাংলা ছবির পাশে থাকুন।
ভেতরটা বলছি না থরথর করে কাঁপছে, ভেরি এক্সাইটেড। মানে কি আমরা একটা কিছু গড়েছি এবং এখন দর্শকদের হাতে তুলে দিয়েছি। ফাইনাল রেজাল্ট আজকে। খুব ভালো লাগা, এত বছর টিভি, তারপরে কিছু সিনেমা করেছি অবশ্যই, কিন্তু এত বড় একটা চরিত্র যেটার ওপর গল্পের একটা মানে গল্পটা এগিয়েছে ফার্স্ট টাইম, সো ডেফিনেটলি অনেক বেশি উত্তেজনা হচ্ছে, আনন্দ হচ্ছে, ভালো লাগা হচ্ছে এবং ঈশ্বরকে ধন্যবাদ এটার জন্য। চরিত্রটা এই বাড়িরই আমি একটা ক্যারেক্টার, যে বাড়িতে ঘটনাটা ঘটছে। আমার চরিত্রের নাম সাবিত্রী এবং চরিত্রের মধ্যে অনেকগুলো শেডস আছে, ওয়ান অফ the suspect এই গল্পের মধ্যে, বাকিটা ছবিটা দেখতে হবে।
এক্সাইটমেন্টও রয়েছে দুটো মিলিয়ে, এবং আশা করি এখন যা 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 করা সব করে দিয়েছি শুটিংয়ের সময়। আজকে প্রথমবার গোয়েন্দা চরিত্রে মুক্তি পাচ্ছে ছবি। দর্শকের যদি ভালো লাগে সাহস পাবো, আরও অনুপ্রাণিত হব যাতে আরও ওই Felubakshi আরও একটা পর একটা কেস সলভ করতে পারে।
মাথায় একটা চন্দনের ফোঁটা দেখতে পাচ্ছি, এটা কি পুজোর রিলিজের জন্য নাকি বাড়ি থেকে?
এটা রোজ রোজ, এটা বাড়ি থেকে, এটা রোজই আর কি।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.